ইংল্যান্ডের ভিসা প্রসেসিং খুবই সহজ। আপনি খুব সহজেই অল্প কিছু স্টেপ দ্বারা চলে যেতে পারবেন ইউকেতে। লন্ডনে যাবেন, ভালো ইউনিভার্সিটিতে পড়বেন, টাকার মান ভালো, সবকিছু ঠিক আছে। কিন্তু আপনারা একটা বিষয় বিবেচনা করেননি, সেটা হচ্ছে আপনি পড়তে যাচ্ছেন, একটা ভালো দেশে যাচ্ছেন, সেখানে যেহেতু আলটিমেটলি আপনার যেই উদ্দেশ্য, ভিশনটা, সেটা হচ্ছে ইনকাম। ইনকামের যেই মেথডটা আছে সেটা কি অ্যাকমপ্লিশ হচ্ছে, সেটা কি আপনি ফুলফিল করতে পারছেন? দেখুন, আপনি ব্যাচেলর্সের জন্য যান অথবা মাস্টার্সের জন্য যান, আপনার কিন্তু স্ট্রাগল করতে হবে, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করতে হবে। ইউকেতে আপনি যাবেন, সেখানে টাকার মান ভালো, সব কিছু আপনার ফেভারে আছে, ঠিক আছে। কিন্তু আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হন এবং আপনার স্টাডি শেষ করা পর্যন্ত সেখানে সার্ভাইভ যদি করতে পারেন, তাহলে সব কিছু ঠিক আছে। আর আপনি যদি স্টাডি চলমান অবস্থায় সার্ভাইভ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার একদম সব কিছু শেষ হয়ে যাবে। এই জিনিসটা মানুষ জানে না। ওইখানে স্টুডেন্টদের জন্য সার্ভাইভ করা খুবই টাফ। কারণ হচ্ছে সবাই চিন্তা করে যে আমি আগে লন্ডনে যাব, সেখানে যেয়ে আমি ইউনিভার্সিটিতে পড়বো এবং সাথে সাথে উপার্জন করব এবং উপার্জন করে টিউশন ফিটা দিব, কিন্তু এটা কিন্তু সম্ভব হয় না। আপনি ইউনিভার্সিটিতে পড়াকালীন অবস্থায় সেই পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন না, এই পার্ট টাইম সময়ে উপার্জন করতে পারবেন না যে আপনি টিউশন ফি দিয়ে দিতে পারবেন। আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে আপনার প্যারেন্টসদের থেকে আপনার টাকা নিতে হবে, টাকা নিয়ে তারপরে হচ্ছে বাকিটা পেমেন্ট করতে হবে। টিউশন ফি এতটা বেশি এবং লিভিং কস্ট এতটা বেশি, আপনার সব জায়গায় যাবেন, যেখানে যাবেন সব কিছুতেই আপনার এক্সপেন্সিভ, সব কস্টগুলো আপনি দেখবেন যে কুলিয়ে নিতে পারবেন না। সেজন্য অনেক মানুষ কি করে, সেটা হচ্ছে মানুষ প্রথমে ইউকেতে যায়, ইউকেতে যেয়ে দেখে যে সেখানে সার্ভাইভ করা ইম্পসিবল হয়ে যাচ্ছে তার জন্য, সেজন্য তারা ক্রেডিট ট্রান্সফার করে অন্য একটা দেশে, ফ্রান্সে চলে যায় বা অন্য যে কোনো আশেপাশের দেশগুলো আছে সেগুলোতে চলে যায়। কারণ তারা জানে যে তাদের এই এক্সপেন্স করে এত টাকা খরচ করে এখানে টিকতে পারবে না। তাদের ভীষণ ছিল শুধুমাত্র ইনকাম করা, পাশাপাশি পড়াশোনা করবে, কিন্তু হয়ে গেছে ফুল টাইম পড়াশোনা করতে হবে এবং উপার্জন যা করবে সেগুলো দিয়ে কুলিয়ে উঠতে পারছে না। সো আপনি যদি ওয়েল ফিনান্সিয়ালি স্টেবল থাকেন এবং সেটা যদি আপনি মনে করেন যে সম্পূর্ণ টিউশন ফিটা এই 4 বছর বা মাস্টার্সের জন্য 2 বছর এটা বাংলাদেশে আপনার প্যারেন্টস থেকে নিতে পারবেন, তাহলেই শুধু ইউকেতে যাবেন। এছাড়া আপনি ইউকেতে গেলে একদম ভাইয়া কট, সোজা কথায় আপনি একদম ধরা খেয়ে বসে থাকবেন।